লাইফে বাঁশ তো খেয়েছি অনেকবার, কিন্তু এইবারের বাঁশটা ছিল একদমই ডিফারেন্ট। অ্যান্ড রাতে ছিল আমাদের বারবিকিউ পার্টি। সো বারবিকিউ পার্টিতে আমরা সবাই মিলে রাতে অনেক অনেক মজা করেছি। সবকিছু থাকছে ফুল ভিডিওতে। So let's start the video. Hello, আসসালামু আলাইকুম everyone, welcome to Mommy and Ruzaina. ঝুলন্ত ব্রিজ থেকে আসার পর আমরা সবাই সবার কটেজে চলে যাই অ্যান্ড ফ্রেশ হই। এরপর হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা বাজে আমরা এখন বের হইছি লাঞ্চ করার জন্য। এটা ছিল আমাদের কটেজের বাইরের ভিউ অ্যান্ড প্রত্যেকটা কর্নারে ছিল ডিফারেন্ট ডিফারেন্ট ফুল গাছ। এই ফলটার নামটা আপনারা কেউ জেনে থাকলে আমাকে একটু জানাবেন। হ্যাঁ, এই ফলটা আমি প্রথমবারের মতো খেয়েছি আর এটা অনেক বেশি মজা ছিল। এটা আমাদের কটেজের ভিতরে গাছ থেকে পার হয়েছিল। আজকে আমরা আমাদের রিসোর্টের বাইরে গিয়ে লাঞ্চ করব, আর সেটা আমাদের রিসোর্ট থেকে মোটামুটি ভালোই দূর। আমরা সিএনজি দিয়ে গিয়েছিলাম। এই তো সেদিন এই বাসটাই খেয়েছিলাম, I mean পাহাড়িদের বাঁশ কোরাল। এটা হচ্ছে ভাজি টাইপ ছিল। এর সাথে খুবই মজার একটা চিকেন কারি খেয়েছিলাম। আর লাঞ্চ শেষে সেখান থেকে আমরা চা নিয়েছিলাম এন্ড চাটাও অনেক বেশি মজা ছিল। এইদিকে দেখেন আয়শা ভাবি হচ্ছে ভাইয়ার সাথে একটু রাগ করেছিল, তো ভাইয়া আবার ভাবিকে কোলে উঠায় নিল। এরপর আমরা সবাই একসাথে বসেছি পদ্মাতে আড্ডা দেওয়ার জন্য। এখানে গান বাজনা চলছিল, রুজাইনা তার বাবার সাথে ডান্স করছিল। লাঞ্চ করে এসে শুনি আমাদের ডিনার রেডি। That's why আমরা আমাদের খাবারটা রুমে দিতে বললাম, যাতে আমাদের সময় মতো একটু লেট করে আমরা খেতে পারি। এইদিকে দেখেন লাউড মিউজিক দিয়ে সবাই একদম নাচানাচি শুরু করে দিছে। যেহেতু সেদিন আমাদের বারবিকিউ পার্টি ছিল আর রাঙামাটির লাস্ট নাইট ছিল সবার একসাথে, সো আমরা অনেক অনেক মজা করেছি সেদিন। আমাদের জামাইরা এখানে ডান্স প্র্যাকটিস করছিল, একটু পরে আমরা সবাই মিলে ডান্স করব। ছোট্ট রুজাইনা সবার পায়ে পায়ে লেগে যাচ্ছিল, তাই ওর চাচু ওকে খাটে উঠাই দিছে। আমরা জাস্ট ডান্স করার জন্য দাঁড়াইছি আর তুহিন ভাই ক্যামেরাটা সেট করতে নিছে, এর মধ্যে মমিন ভাইয়ের পিছনে আগুন লাগাই দেওয়া হয়েছে। মানে কি যে এক অবস্থা, হাসতে হাসতে একদম শেষ। সবাই যেহেতু সেদিন একসাথে ছিলাম, একটু পর পর এক একজন খালি ফানি ফানি কাজ করছিল। এইদিকে ক্যামেরা অন দেখে প্লাবন ভাই আবার একা একা কথা বলছিল আর রুজাইনার বাবা সেটা কি করলো। যাই হোক, অনেক অনেক ফান করার পর আমরা সবাই এখন একসাথে ডান্স করছি। এটা আমার রিলসে আপলোড করেছি অনেক আগেই, তবে যেহেতু এখন আমার নতুন নতুন ফলোয়ার্স অ্যাড হচ্ছে, অনেক অনেক ভিউজ হচ্ছে আলহামদুলিল্লাহ, তাই তাদের জন্য আমি একটু ক্লিপস রেখেছি এগুলোর। আপনারা পারলে গেস করবেন আমরা সবাই একসাথে কি গানে ডান্স করেছি। যারা আমার অরিজিনাল সাউন্ডের রিলসটা দেখেছেন তারা তো জানেনই। আপনারা ভিডিওতে খেয়াল করেছেন কিনা জানি না, আমার ছোট্ট পাখি রুজাইনাও কিন্তু সেদিন সবার সাথে অনেক অনেক এনজয় করেছিল। মানে আমাদের সবার থেকে তার এনার্জি লেভেলটা একটু বেশিই ছিল। এরপর হচ্ছে এক এক করে কাপল ডান্স হয়। প্রত্যেকটা কাপল ডান্সের মধ্যে একটু একটু করে ফানি ক্লিপসও রয়েছে। লাস্টে হচ্ছে আমরা ডান্স করেছি, আর আমার অনেক ইচ্ছা ছিল রুজাইনার বাবার সাথে রোমান্টিক একটা গানে ডান্স করা। যাই হোক, কাপল ডান্সের পর লাস্টে সবাই উড়াধুরা ডান্স করছিল, অনেক অনেক মজা হয়েছে সেদিন। আমরা রাঙামাটি থেকে এসেছি, বেশ অনেক মাসই হয়ে গিয়েছে বলতে গেলে, তবে এখনো এই ক্লিপগুলো দেখলে আমার অনেক অনেক বেশি হাসি পায়। অনেক নাচানাচি হলো, এবার সবার ক্ষুধা লেগে গেছে, তো আমরা ডিনার করতে বসে পড়লাম। খাবারটা যদিও একটু ঠান্ডা হয়ে গিয়েছিল, তারপরও মজাই লেগেছে। এরপর দুষ্টামি করতে যেয়ে অ্যাক্সিডেন্টলি খাটের একটা পায়া ভেঙে যায়, তারপর ওনারা এসে একটু ইট দিয়ে গিয়েছিল। এরপর রুজাইনার বাবা রুজাইনাকে ঘুম পাড়িয়ে দিল। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। রাঙামাটির নেক্সট ডে ভিডিওটা অনেক অনেক সুন্দর হতে যাচ্ছে। So don't forget to visit my page and channel Mommy and Ruzaina, and thank you so much for watching this video. Allah Hafiz.